বুঝলাম না, জানলাম না, আমাদের জীবনটা বৃথাই চলে গেল।
আরে হ্যাঁ হ্যাঁ
কবি গান লেখে, প্রত্যেকটা গানের অর্থ আছে, অর্থ বিশ্লেষণ করে কবি তারপর গান লেখে। আপনারা সকলেই জানেন আমার নবীজি অনেক সময় শত্রুদের তাড়নায় ভালো রাস্তা থেকে জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে হয়েছে, হয়েছে না বাবা? সোজা পথ, ভালো রাস্তা, কিন্তু ওই রাস্তা থেকেও জঙ্গলের রাস্তা তাকে বেছে নিতে হয়েছে। কেন? কারণ ওই সোজা রাস্তায় গেলে শত্রুদের সামনে পড়বে, সেখানে মারামারি ধরাধরি আমার নবী পছন্দ করতেন না। আমার নবীকে একজন থাপ্পড় মেরেছিল, থাপ্পড় মারাতে হাতটা ধরে বলছে, ভাই তোমার এই হাতে কি ব্যথা পেয়েছো? কত ধৈর্যশীল আমরা মানুষ, একটা কথা বলে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা পাগল হয়ে যাই, না পারলেও মানুষের সামনে অপমান করি। কিন্তু দেখেন আমার দয়াল নবী তাকে একটা থাপ্পড় মারছে, হাতটা ধরে বলছে, ভাই তোমার হাতে কি ব্যথা পেয়েছো?
আরে
কেমন ধৈর্য। তাই একদিন জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতেছে, ওই জঙ্গলের মধ্যে একদল হরিণ শিকারী হরিণ শিকার করতে গিয়ে একটা হরিণীকে শিকার করে তাকে লতা পাতা দিয়ে বাঁধছে।
হ্যাঁ হ্যাঁ
লতা পাতাতে বাঁধার পর আরো হরিণ শিকার করতে চলে গেছে, কিন্তু যে মা হরিণীটাকে বাঁধছে ওই হরিণী বলে, মালিক রে, তুমি যদি সত্যি থেকে থাকো
আরে
তাহলে আজকের দিনটা আমি জানি আমার যে অবুঝ নাবালক সন্তান আমি রেখে আমি আধার খাইতে আসছিলাম, খাবার খাইতে আসছিলাম বন জঙ্গলে ঘুরে ঘুরে, আমার নাবালক সন্তানদের সাথে যদি একবারের
পত্র লিখি
জন্য আমাকে দেখা করাইতো, তাহলে আমি মরেও জীবনে শান্তি পাইতাম, মরণটা হইতো আমার আনন্দের সহিত।
কষ্ট
আমার মায়েরা বাবারা বুঝে, অনেকের মেলায় যায় আর সন্তান হারিয়ে গেলে, সন্তান না পাইলে সন্তানের কি জ্বালা,
আরে
আর যেই সন্তানকে শিশু রেখা তাদের মা বাবা চলে যায়, ওর মতো হতভাগা সন্তান আর দুনিয়ার মধ্যে নাই। মায়ের যে আদরটা, আমার মা 10 মাস 10 দিন গর্ভে
দরদে আমার
তার জীবন মরণ ত্যাগ করে আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে আনছে। সে মা যখন কাঁদছে মালিকের দরবারে, মৌলার দরবারে কবুল হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আমার দয়াল নবী যখন আসছে, ওই হরিণীর চোখে চোখ পড়েছে। দেখে হরিণীর চোখে অশ্রু, চোখে জল, কি যেন বলতে চায়। আমার দয়াল নবী হরিণীর সামনে গিয়ে দেখে হরিণটা অনেক কান্না করতেছে। তখন মাওলাকে বলে, মাওলা ও কি যেন বলতে চায়, ওর জবানটা আপনি খুলে দেন। আমার নবী যা চাইতো আমার মালিক তাই করতো, তার জবানটা খুলে দিল। আমি জানি না আপনি সেই বন্ধু, দিন বন্ধু হয়ে আমার এই বিপদের দিনে আসছেন, তাই আপনার কাছে একটা অনুরোধ, আমাকে একটু ছেড়ে দেন। ছেড়ে দিলে আমার যে নাবালক শিশু বাচ্চা রেখে আসছি, ওদের শেষবারের জন্য একটু দুগ্ধ পান করাইতে যাইতাম। আমার দয়ার নবী, মায়ার নবী কথা শুনে সাথে সাথে বাঁধনটা খুইলা দিয়েছে। খুইলা দেওয়ার পর ওইখানে বসে আছে, ওইখানে বসে আছে। আর হরিণী দৌড়াইয়া ছুটে চলে গেছে তার বাচ্চাদের কাছে। প্রতিদিন যেভাবে দুগ্ধ পান করায় আজকে ওইভাবে করায় না। কত আনন্দের সহিত দুগ্ধ খাওয়ায়, কিন্তু আজকে দুগ্ধ খাওয়াচ্ছে তার বক্ষ অশ্রুতে ভেসে যাচ্ছে। এমন কান্না করতেছে সন্তানরা দুগ্ধ খাওয়া বাদ রেখে কয়, মা,
আহা।
ও মা, তুমি তো এইভাবে কখনো কাঁদো না। আজ।